ওহে অর্জুন, তুমি নও মোর প্রেমিক। দুর্বল চিত্তে অসমর্থ স্ত্রীর সম্মান রক্ষায় বীর হতে পারো তুমি কুরুক্ষেত্র যুদ্ধের, তবুও পারনি ছুঁতে নারীর হৃদয়। শ্রীকৃষ্ণ, তোমাকেও চাই না প্রেমিক রূপে। ষোড়শ লক্ষ গোপিনীর সাথে যার বাস, সে কি করে পারবে বলো মেটাতে নারী হৃদয়ের একনিষ্ঠ প্রেমের আশ? রাম, তুমিও নও মোর প্রেমিক। অসহায় রূপে স্ত্রীকে যে দেয় নির্বাসন, থাকুক যতই তার রাজত্ব সুনাম যশ, সেও পেতে পারে না প্রেমের সিংহাসন। ঋষিরূপে গৌতম মুনি সর্বশ্রেষ্ঠ জানি, ত্রিকালদর্শী তুমি এ কাহিনীও মানি। তবে কেন কেন মিথ্যা ষড়যন্ত্রের জালে পত্নী অহল্যা তোমার হয়েছিল পাষাণী? দৈত্যরূপে যোদ্ধারূপে শঙ্খচূড় তুমি, স্বর্গ মর্ত পাতাল জুড়ে করেছ আধিপত্য। শুধু নিজ স্ত্রীকে পারনি করিতে রক্ষা, নারায়ণ দ্বারা লঙ্ঘিত হয়েছিল তুলসীর সতীত্ব। দেব নয়, দানব নয়, নয় কোনো যোদ্ধা পুরুষ, আমি হতে চাই সেই ছেলেটির premika, নারীর সম্মান রক্ষায় যে রবে সর্বাগ্রে, অর্থ যশ ক্ষমতায় যে টানতে পারবে যবনিকা।